প্রভাতে রবির কর কেমনই পশিল প্রাণীর পর, কেমনই পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি আত্মদিয়ে করে এত উঠিল জাগিয়া প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ। ওরে উথলি উঠিছে বাড়ি, ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। নমস্কার সকলকে, কুহেলিকার শুভ সম্ভাষণ। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে নারীকে যেসব মহিমান্বিত রূপে বারংবার ফুটিয়ে তোলা হয়েছে, তারই প্রতিচ্ছবি ক্ষুদ্র পরিসরে উপস্থাপনে আজকের এ আয়োজন। নারী কখনো পথপ্রদর্শক, কখনো প্রণয়িনী, কখনো বা বিদ্রোহী, আবার কখনো দায়িত্বরত মাতা কিংবা প্রাণরক্ষক সঙ্গিনী, কখনো প্রেমিক পুরুষের আলংকারিক কাল্পনিক সত্তা। গহীন অরণ্যে এক পথহারা পথিকের পথপ্রদর্শক। বনানী কুন্তলা ষোড়শী বনের পথ চিরে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞাসা করেছিল, তুমি কি পথ হারাইয়াছ? সেদিন দিশেহারা পথিকের মুখে উত্তর জোগায়নি। সুন্দরের আঘাতে পথিকের মুখে কথা ফোটেনি। পথিক সেদিন সত্যই পথ হারিয়েছিল। হে আমার গহন বনের তরুণ পথিক দল, আজ সেই বনানী কুন্তলা সুতা আবার বনের বুক চিরে বেরিয়ে এসে চোখে তার অসংকোচ দৃষ্টির খড়গধার, ভালে তার কাপালিকের আঁকা রক্ত তিলক, হাতে তার অভয় তরবারি। সে আবার জিজ্ঞাসা করছে, পথিক, তুমি কি পথ হারাইয়াছ? নারী যখন প্রণয়িনী, হাজার বছর ধরে পথ হাঁটিতেছি আমি পৃথিবীর পথে, আমি ক্লান্ত প্রাণ এক। চারিদিকে জীবনের সমুদ্র স্বপেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলে? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সূচনা, তোমার জায়গাটা ঠিক করো।
মানে ফোনে আমার ওই যে ওইটা লাগানো থাকে।
হ্যালো।
পথ হারাবো বলে এবার পথে নেমেছি।
না, ওই লাইট যখন দেবে তখন।
হ্যালো।
সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে নারীকে যেসব মহিমান্বিত রূপে বারংবার ফুটিয়ে তোলা হয়েছে, তারই প্রতিচ্ছবি ক্ষুদ্র পরিসরে উপস্থাপনে আজকে আমাদের এই আয়োজন। নারী কখনো পথপ্রদর্শক, কখনো প্রণয়নী, কখনো বা বিদ্রোহী, আবার কখনো দায়িত্বরত মাতা। গহীন অরণ্যে এক পথপ্রদর্শক বনানী কুন্তলা ষোড়শী বনের পথ চিরে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞাসা করেছিল, পথিক, তুমি কি পথ হারাইয়াছ? সেদিন দিশেহারা পথিকের মুখে উত্তর জোগায়নি, সুন্দরের আঘাতে পথিকের মুখে কথা ফোটেনি। পথিক সেদিন সত্যই পথ হারিয়েছিল। হে আমার গহন বনের তরুণ পথিক দল, আজ সেই বনানী কুন্তলা সুতা আবার বনের বুক চিরে বেরিয়ে এসেছে। চোখে তার অসংখ্য দৃষ্টির খড়গ ধার, ভালে তার কাপালিকে রাখা রক্ত তিলক, হাতে তার অভয় তরবারি। সে আবার জিজ্ঞাসা করছে, পথিক, তুমি কি পথ হারাইয়াছ?
পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক বেঁধেছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি।
নারী যখন প্রণয়নী, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, আমি ক্লান্ত প্রাণায়, চারিদিকে জীবনের সমুদ্র সপেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটুরির বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার, বিদিশার নেশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য। হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নিড়ির মতো চোখ তুলে নাটুরির বনলতা সেন।
বধূ আলো লাগলো লাগলো চোখে, বধূ আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, বধূ কোন আলো লাগলো চোখে।
আবার যখন বিদ্রোহী কণ্ঠে বাণী তোলে, সেদিন পুরসভায় দুঃশাসনের আসরিক অট্টহাসিতে ভরে উঠল আকাশ। দেবতারাও শঙ্কিত, ক্ষুব্ধ। হঠাৎই দুর্যোধন বলে উঠলেন, রাধিকামি দাসী দ্রৌপদীকে নিয়ে এসো সভাঘরে। দুঃশাসন এসে টেনে ধরলেন চুল, সেই মেঘবর্ণ চুল। তারপর টানতে টানতে এনে প্রকাশ্য সভায় দাঁড় করালেন এক অসূর্যঙ্কর্ষা মহিষীকে। তোমরা পুরুষজন বাঁ হাতে ঠেলে নারীকে অন্দরে পাঠাও, ডান হাতে তোমরাই গা থেকে কাপড় টেনে খুলে নাও উন্মুক্ত বাজারে। হে পুরুষ, রূপ দেখলেই কেন হাতের মুঠোয় চাও জ্যান্ত মানবীকে? না পেলে তারই শাড়ি টেনে ধরে অশ্লীল হাসিতে তার মুখ কালো করে দিতে চাও? বলো, দ্রৌপদীর বহুপতি বেশ্যা অতএব আমি যদি বেশ্যা হই, তুমিও পুরুষ বেশ্যা কর্ণ মহামতি। তোমারও শয্যায় আসে বহু পত্নী, বিবিধ স্ত্রীলোক। তুমি যে নিয়মে চলো, সে নিয়মে অধিকার আমারও থাকুক। শোনো কর্ণ, শোনো সভাজন, তোমাদের ছাইপাশ বিধি নিষেধের দিকে একটা বঙ্কিম প্রশ্ন আমি। আমি যখন প্রশ্ন করি, তোমরা ভয় পাও। ভীষ্ম পিতামহ আমার, তুমি মুখ লুকাও।
জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নিশিখা।
নারী যখন দায়িত্বরত জননী, রাত থমথম স্তব্ধ, ঘোর ঘোর আন্ধার, নিঃশ্বাস ফেলি তাও শোনা যায় নাই কোথা সাড়া কার। রুগ্ন ছেলের শিহরে বসিয়া একলা জাগিছে মাতা। করুণ চাহনি ঘুম ঘুম যেন ঢুলিছে চোখের পাতা। শিহরের কাছে নিভু নিভু দীপ ঘরিয়া ঘরিয়া জ্বলে, তারই সাথে সাথে বিরহী মায়ের একলা পরাণ দোলে। নামাজের ঘরে মোমবাতি মানে দরগায় মানে দান, ছেলের তাহার ভালো করে দাও, কাঁদে জননীর প্রাণ। ভালো করে দাও আল্লাহ রসুল, ভালো করে দাও পীর, কহিতে কহিতে মুখখানি ভাসে বহিয়া নয়ন নীর। নারী যখন প্রাণরক্ষকও হয়,
ভেসে যায় বেহুলার নাম লক্ষ জনম পাড়ি চির প্রতীক্ষা। জন্ম মরণ স্রোতের খেলায় বেহুলা। শঙ্খ বাজাও উলু দাও, গাঙুর ভাসে বেহুলার নাম। শঙ্খ বাজাও উলু দাও, গাঙুর ভাসে বেহুলার নাম। গরল সেচে জীবন খোঁজা অমৃত মন্থন, নারীর সিঁথির সিঁদুর জানে বেহুলার পণ। মরণ দোলায় বাসর খেলায় বেহুলা।
নারী যখন প্রেমিক পুরুষের আলংকারিক কাল্পনিক সত্তা। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে শিশুর সুরে খুলে দিল মন। বাজলো, বাজলো, বাজলো তোমার আলোর বেণু।
সবাই করতালি।